স্বাস্থ্য পরীক্ষা শিবির অনুষ্ঠিত হল কোচবিহার অ্যাথলেটিক ক্লাবে। রবিবার এই ক্লাবে তিনজন চিকিৎসকের উপস্থিতিতে এই ক্যাম্প করা হয়। এছাড়াও এদিন সহযোগিতার হাত বাড়িয়ে দেয় কোচবিহার লায়ন্স ক্লাব। এদিন ক্লাব ও লায়ন্স ক্লাবের সদস্যরা রোগীদের পাশে দাঁড়ান বিভিন্ন। এদিন সকাল থেকেই প্রায় 30 জন রোগী তাদের স্বাস্থ্য পরীক্ষা করান, সেই সাথে চিকিৎসকদের পরামর্শও নেন তারা। মূলত এ ধরনের কর্মসূচি হওয়ায় স্থানীয়দের মধ্যে ভালোই উদ্দীপনা দেখা যায়। এদিন দন্ত, হার্ট, প্রেশার এই তিন বিষয়ে চিকিৎসকরা অংশ নেন। কোচবিহার থেকে সৌমিত দত্তের রিপোর্ট, Pratham Alor Barta পর্দায়। সঙ্গে থাকুন, ভরসা রাখুন।
কি করবা? এই যে এখানে আগে সুগার চেক করবো।
উদ্যোগটাকে আমি সাধুবাদ জানাই, কারণ অনেকদিন, বহুদিন পরেই ক্লাবের অন্যান্যর সঙ্গে এটা একটা দারুণ অগ্রগতি হচ্ছে এবং আগামী দিনে আমরা আশা করব আরও রক্ত শিবির থেকে আরম্ভ করে অনেক কিছু এই ক্লাবের উদ্যোগে হবে। তাহলে এটা শুভ উদ্যোগ, গরিব জনসাধারণের জন্য এটার বিশেষ প্রয়োজন আছে। তা পয়সা দিয়ে, টাকা পয়সা দিয়ে ডাক্তারকে দেখাতে পারে না, অনেক অসুবিধা হয়। এই যে উদ্যোগটা হচ্ছে, এইটা যাতে বৃহৎ আকারে আরও একটু বড় আকারে দেখানো যায় আগামী দিনে, নিশ্চয়ই ক্লাবের কর্তৃপক্ষ সেদিকটা দেখবে এবং চেষ্টা করবে, এইটুকু আশা করি।
ডাক্তার দেখালেন আজকে?
হ্যাঁ, দেখাইলাম, সুগারটা দেখাইলাম, প্রেশার দেখাইলাম, সুগার প্রেশার হার্টেরটাও দেখাইলাম।
কি বললো ডাক্তারবাবুরা? মানে কোনো সমস্যা রয়েছে কি কোনো?
ওই আমার প্রেশারটা লো আমার, সুগারটা একটু হাই।
আচ্ছা। আচ্ছা।
এই আর বয়স হয়ে গেছে তো হয় আর কি।
আপনার নামটা?
অমল চৌধুরী।
এখানে বলো। हो गया?
प्रेशर
प्रेशर मापा है। ना, बैठो।